এই দেখুন আরো একটি খুব সুন্দর জায়গা, মোটা একটি পাথর, এদিকে জল যাচ্ছে, খুব সুন্দর পরিষ্কার জল। আজকে আবারও ঘুরতে এসেছি অন্য একটি জায়গায়, পাহাড়ি জায়গা, বিকাল টাইমে ঘুরতে ভালো লাগে তাই। এই দেখুন জল কি সুন্দর, এই দেখুন এদিকে নালা রয়েছে, আবার এদিকে দেখুন ঠিক ওখানে নিচে ওখানে একটা ঝর্ণা রয়েছে বিশাল আকারের, প্রায় শো ফুট নিচে। এই যে আমি দেখানোর চেষ্টা করি, এখানে খুব ভয়ঙ্কর একটি জায়গা। ওই দেখুন প্রায় শো ফুট নেই উঁচা, ওইদিকে পাথরের সাইজটা দেখুন, ওয়াও, পানিগুলো দেখুন পরিষ্কার। এই দেখুন।